সবাইকে আদাব, সালাম ও নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পরে কলমাকান্দার বাইরে যাচ্ছি। অনেকদিন ধরেই কলমাকান্দার বাইরে যাওয়া হয় না। তো আমার এক মেশু, উনি বলতেছেন যে উনি একটু মোহনগঞ্জ যাবেন, একটু দরকার আছে। তো আর একটা বিষয় হচ্ছে যে মোহনগঞ্জে এদিকে যে নাকি পূজা হয়, খুব বড় পূজা, এটা হচ্ছে কালী পূজা। এই যে ইতিমধ্যে আমরা মোহনগঞ্জ চলে আসছি। আর এখানে যে পূজা হয় এগুলো হচ্ছে কি আপনার একদম যে দুর্গা পূজা যে করা হয় যে জাঁকজমকপূর্ণভাবে, ঠিক তেমনিভাবে এই কালী পূজাটাও এখানে জাঁকজমকপূর্ণভাবে করা হয়। এবং আমি যতটুকু জানি যে আমাদের এই নেত্রকোনা জেলার মধ্যে জাঁকজমক করে পূজা মানে কালী পূজা করা হয় হচ্ছে এই মোহনগঞ্জে। এবং এখানে এই নেত্রকোনা যে দশটা উপজেলা রয়েছে, প্রত্যেকটা উপজেলা থেকেই অনেক মানুষ আসে এই পূজা দেখার জন্য। আসলে পূজা দেখা বলতে পূজার যে সাথে যে সাংস্কৃতিক যে বিষয়গুলো জড়িত বা এখানে যে ডেকোরেশন আছে, লাইটিং ব্যবস্থা আছে, এগুলো অনেক সুন্দর করে তারা করে। এগুলো দেখার জন্যই মূলত অনেক মানুষ এখানে আসে। আর দেখেন মানুষের কি ভিড়, মানে কি বলবো, আমি যখন যাচ্ছিলাম মানে জায়গা পাচ্ছিলাম না পা ফেলানোর, এমন একটা অবস্থা। তো দেখে মনে হচ্ছে যে কোনো শারদীয় দুর্গোৎসব, আসলে কিন্তু এটা শারদীয় দুর্গোৎসব না, এটা হচ্ছে কালী পুজো। যাই হোক, এখন আমরা একটু ঘুরে ফিরে দেখব কি অবস্থা চারদিকে। মেশু হচ্ছে, আমি মেশুকে নিয়ে আসি নাই, ওনাকে গাড়ির এখানে রাখছি, কারণ হচ্ছে কি গাড়ি চুরি হয়ে যায়। প্রচুর মানুষের কিন্তু সমাগম, এত পরিমাণ ভিড় আসলে বাস্তবে না দেখলে বলে বোঝানো যাবে না। আমি তো ভিতরে ঢুকতেই পারলাম না। এই যে এখানে গেট থেকে একটু সামনে আসছিলাম, দেখেন কি পরিমাণ মানুষ, মানে ভিতরে ঢোকা কোনোভাবে সম্ভব না। তো এখানকার অবস্থা দেখে মনে হচ্ছে তারা অনেক টাকা পয়সা খরচ করে আসলে এই কালী পূজায়। আসলে এটা দীর্ঘদিন ধরে এইভাবে চলে আসছে, কত বছর ধরে চলছে আমি জানি না, তবে ছোটোবেলা থেকেই শুনতাম যে মোহনগঞ্জে নাকি অনেক বড় সড়ো করে পূজা করা হয়। প্রথম আসা এখানে, এর আগে কখনো আসি নাই। তো আসলেই তারা অনেক টাকা পয়সা খরচ করে। তো আমি সব কিছু আসলে দেখাইতে পারি নাই, কারণ যাওয়া সম্ভব হচ্ছিল না, সব দিকে এত মানুষ, যাওয়া হয় নাই। তারপরে যেটুকু দেখলাম আমার নিজ চোখে, তাতে মনে হচ্ছে যে দুর্গা পূজাতেও হয়তো বা এত টাকা খরচ করে কিনা আমার সন্দেহ আছে, মানে এখানকার সব কিছু দেখে। আর এখন যেটাতে আছি এটাই হচ্ছে সবচেয়ে বড় পূজা মণ্ডপ। আর এটা ছাড়াও কিন্তু আরও অনেক পূজা মণ্ডপ রয়েছে, যেগুলো আসলে আমি দেখাতে হয়তো পারবো না, আমরা চলে যাব। তবে আমরা দেখে যাওয়ার মানে ইচ্ছা আছে। এই যে আর একটা মন্দির আসে, দেখেন কত বড় করে বানিয়েছে, এটা কিন্তু কালী মূর্তি, এটা দুর্গা মূর্তি না কিন্তু। অনেকে হয়তো দেখে ভাবতে পারেন যে এটা দুর্গাপূজার মন্দির। আর একদম মেলা বসেছে সামনে, দেখেন দোকানপাট, একদম দুর্গাপূজার সময় কিন্তু এইভাবে মেলা বসে, ঠিক কালী পূজার সময় এভাবে এখানে মেলা বসছে। বাংলাদেশে কালী পূজা এত জাঁকজমকভাবে পূর্ণ মানে করা হয়, এটা আমি আগে কখনো দেখি নাই কোনো জায়গায়, আজকেই প্রথম দেখলাম। আপনাদের ভারতে বা আমাদের পার্শ্ববর্তী দেশ যে ভারত, এখানে কি এইভাবে এত জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠান করা হয় কিনা কালী পুজোর, যদি কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন। দেখেন কত বড় গেট করছে, মনে হচ্ছে যেন এটা দুর্গাপূজার গেট, এত বড় গেট কালী পূজার, এটা অবিশ্বাস্য একটা ব্যাপার। তো প্রথম থেকে আমি ভাবছিলাম মনে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তবে ওই ধরনের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আসলে পাই নাই। যাই হোক, আমরা কিছুক্ষণ পর হচ্ছে চলে যাবো মদন, মদন থেকে তারপর হচ্ছে আমাদের গন্তব্য সেই কলমাকান্দা, সেখানে চলে যাব। কই যাবেন তা এখন কাকা? কই যাবেন? ওই এটি ফটোকপি করার লাগে। তালা দেওয়া না, খোলা আছে তালা? শোন, তরকারি কি আছে?
তরকারি আছে মূলা।
মোলা দাও হাফ কেজি, পেঁপেও দিয়ে দাও হাফ কেজি। আর কি আছে ভিতরে? হ্যাঁ, এর ভিতরে তো খালি, শুধু আলু আছে এদিকে না? হাফ কেজি দিয়ে দাও মূলা। আর লবণ আছে না চিকনটা? মূলা কত করে এখন কেজি?
পঞ্চাশ।
পঞ্চাশ। আগে কত ছিল, কমছে না বাড়ছে?
কমছে।
মূলা যতদিন কিনছি আর জিজ্ঞেস করে না দাম কত, বুঝছো? যা হাফ কেজি হাফ কেজি নিয়ে নেই। যে করলা একশো টাকা কেজি, ওই যে শুনছিলাম একশো টাকা প্রথম, পরে আর তোমার জিজ্ঞেস করছি না। ঠিক আছে, কম কম করে নিয়ে নেই, আড়াইশো করে, পঁচিশ টাকা।
কমছে।
পেঁপে এক কেজি দিয়ে দাও, হাফ কেজি কি হইব? যে গরম পড়ছে,
এই সেটাতে সবটা তাপায় পড়ে না।
কালকে গেলাম তোমার মামার নিয়ে ইয়ে মোহনগঞ্জ, মোহনগঞ্জ থেকে পরে গেলাম আবার ইয়ে মদন, পরে আজকে আসলাম প্রায় বারোটাই বাজে গেছে কলমন্দা আসতে আসতে। আটটার সময় উঠছি, উঠলেও রওনা দিতে দিতে আবার দশটা বাজে গেছে। লবণ দিয়ে দেও একটা হাফ কেজি।
সব মিলে কত হলো তাহলে?
নিয়েছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। হলুদ দিয়ে দাও বিশ টাকার, আস্তা না, এই যে গোড়াটা। আর এটা ওই যে এ দিয়ে দাও হাফ কেজি না এটা?
হুম,
ওই হুইল কত আর অন্যগুলো কত?
এটা এই সত্তর টাকা টাকা, এটা সত্তর টাকা।
এটাই দিয়ে দাও। তাহলে মোট কত হলো সব মিলে?
নিয়েছেন পঁয়ষট্টি, পঁচাশি আর সত্তর করে হচ্ছে একশো পঞ্চান্ন নাকি?
একশো পঞ্চান্ন। ঠিক আছে, পরে দেওয়া যাবে না। বিকাল বাজে সাড়ে তিনটায়, কিন্তু এখনও প্রচুর গরম, রোদ্রের তাপ রয়েছে প্রচুর। আসছে হচ্ছে কিছুক্ষণ আগেই, বাসায় এসে দেখলাম যে কাকা এরা আসছে, তো কিছু বাজার ছিল এগুলো নিয়ে আসলাম, কারণ তরকারি রান্না করার জন্য কোনো ধরনের তরকারি ছিল না বাসায়, সেজন্য মূলত আসলাম এগুলো নেওয়ার জন্য। দেখেন কি রৌদ্র, এত গরম। আসলে বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাসে এত গরম পড়ে না, এখন যে গরম।